এই সোজা কিন্তু চলে যাচ্ছে bangladesh এর দিকে। কিছুক্ষণ পরেই কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা, মেঘ ভালোই করেছে। এই মুহূর্তে এখন একটা টোটোর মধ্যে উঠে পড়েছি, কি বৃষ্টি শুরু হয়েছে। এই পাশটা দেখতে হবে কি বৃষ্টি, বিভৎস জোরে বৃষ্টি হচ্ছে। এবং গ্রামের মধ্যে এখানে কিন্তু একটা মন্দির করে দেওয়া আছে শিবের। হচ্ছে হরিশনগর হল্ট স্টেশন, আর স্টেশনটা পুরোপুরি কিন্তু ফাঁকা। মানে এর পরেই হচ্ছে লাস্ট অফিস, আমাদের গন্তব্য গেদে। গেদে আসার পর আমার কিন্তু কতগুলো সঙ্গী হয়ে গেছে। এই যে এ দেখো, সব পুচকে পুচকে সঙ্গী। আজকে কি ছুটি রবিবার বলে? আর এই সোজা রাস্তায় চলে যাচ্ছে কিন্তু হরিশনগর হল্ট স্টেশনের দিকে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের রোদ ঝলমলে আরও একটা রবিবারের সকালে। তা আজকে আমি যাচ্ছি ভারত বাংলাদেশ সীমান্তের একদম শেষ গ্রামে, তারপরেই bangladesh শুরু হয়ে যাচ্ছে। তাই গ্রামটা আদৌ কতটা সুন্দর, এই গ্রামটা সম্পূর্ণ ঘুরবো এবং তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। মুহূর্তে আমি আছি আমাদের চেনা পরিচিত কাকিনাড়া স্টেশন, এবং এইখানে এখন কিন্তু প্রচণ্ড ভিড়, কারণ কলকাতায় মনে হয় কোনো মিটিং আছে কোনো পার্টির, সেই কারণে স্টেশনে প্রচুর ভিড়, ট্রেনেও বেশ খানিকটা ভিড়ই হবে। তা তোমাদের সাথে আমি আবার কন্টিনিউ করব একদম আড়ংঘাটা স্টেশনের পর থেকে। তখন প্রাকৃতিক সৌন্দর্য যে কতটা মনোরম সেটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো ট্রেন জার্নির সাথে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো। পরবর্তী যেই সব ভিডিওগুলো ছাড়বো সেই সব কিছুর নোটিফিকেশান সময় মতো তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. এই মুহূর্তে আমি আছি বানপুর রেলওয়ে স্টেশনে। এটা হচ্ছে গেদে স্টেশন থেকে মাত্র একটা কি দুটো স্টেশন আগে। আর ট্রেনে মোটামুটি এতক্ষণ ভালোই ভিড় ছিল, এখন পুরোপুরি ফাঁকা ট্রেনের ভেতর। এইবার তোমাদের কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখাচ্ছি, দেখতে থাকো, দারুণ লাগবে। আর আজকের ওয়েদারটা এতটা সুন্দর ওয়েদার, মিষ্টি ওয়েদার আজকে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
এবং এটি হচ্ছে হরিশনগর হল্ট স্টেশন। আর স্টেশনটা পুরোপুরি কিন্তু ফাঁকা, মানে এর পরেই হচ্ছে লাস্ট অফিস, আমাদের গন্তব্য গেদে। আর এই পাশে এখন পুরোপুরি ফাঁকা। ফাঁকা ট্রেনে সফর করার মজা আলাদা। আর এই দিকের প্রত্যেকটা স্টেশন ফাঁকা তো থাকে, কিন্তু প্রত্যেকটা স্টেশনের আশপাশ এতটা প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম দৃশ্য, জাস্ট অসাধারণ। দেখো এখান থেকে কি দারুণ, যত দিক দেখতে পাবে সবুজ আর সবুজ কিন্তু চোখে পড়বে, এত সুন্দর।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
Gede station আসার আগে এই যে বাড়িগুলো পড়ে, বেশিরভাগ বাড়িই কিন্তু একদম মাটির তৈরি। গ্রামে যা হয় আর কি, সব কিন্তু মাটির তৈরি বাড়ি। আর কিছুটা যাওয়ার পরেই কিন্তু ফেন্সিং শুরু হয়ে যাবে, মানে কাটা তার, যেহেতু বর্ডার এরিয়ার মধ্যে আমরা এন্ট্রি করে ফেলছি। সব দেখো কাটা তার দেওয়া, সব ফেন্সিং কিন্তু এইগুলো। এই হচ্ছে গেদে স্টেশন, ভারত বাংলাদেশ সীমান্তের একদম শেষ স্টেশন। তো ফাইনালি চলে এসেছি গেদে স্টেশনের বাইরে। আর স্টেশনে কিন্তু সিকিউরিটি এত টাইট স্টেশনে, ওইখানে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তাই যারা এই স্টেশনে আসবে সবসময় কিন্তু ক্যামেরাটা অ্যাভয়েড করে আসবে। এইদিকে দাদা গ্রামটা তো এই পাশটা, এই পাশে। এই গ্রামটার নাম কি দাদা? গেদে। গ্রামটার নামই গেদে, মানে গেদে হচ্ছে গ্রাম্য এলাকা। এইখানে গেদে শহর কিন্তু না, এটা হচ্ছে গ্রাম। কিন্তু এই স্টেশন চত্বরের এলাকাটা কিন্তু বেশ উন্নত, চারিদিকে কিন্তু বেশ বড় বড় বাড়িঘরদোর। বেসিক্যালি আমি এখনও পর্যন্ত যে প্রপার গ্রাম, সেই গ্রামের মধ্যে কিন্তু এন্ট্রি করিনি। আমি আছি এই মুহূর্তে একটা পাড়ার মধ্যে। তা চলো সামনের দিকে যাই, গ্রাম্য পরিবেশের সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। এই জায়গাটার নাম কি?
এদের উত্তরপাড়া,
গেদে উত্তরপাড়া। এই পাশটা গেলে কি গ্রামটা ভালো করে পড়বে?
পুরো গ্রাম, পুরো গ্রাম এখানে।
এটা পঞ্চায়েতের এরিয়া নাকি?
আর ওই সাইডে বর্ডার।
এটা এটা পঞ্চায়েত এরিয়া নাকি?
হ্যাঁ, পঞ্চায়েত এরিয়া।
আচ্ছা আচ্ছা,
রাস্তাঘাট
ঠিক আছে, কাজ করুন আপনারা, ঘুরে আছে।
তো এইটা হচ্ছে পঞ্চায়েত এরিয়া, তাই গ্রাম, কিন্তু এইখানের আশপাশের বাড়ি ঘরদোর দেখে কিন্তু গ্রাম মনে হবে না। তো এই যে গ্রামের মানুষের আন্তরিকতা আলাদা, ডেকে বলছে আমাদের একটু ভিডিও করো, কি সুন্দর কথাবার্তা। <laughs> কি নাম তোমাদের?
আমাদের সায়ন বিশ্বাস আমার নাম।
সায়ন বিশ্বাস। তোমার নাম কি?
আমার নাম শ্রেয়ান বিশ্বাস।
শ্রেয়ান বিশ্বাস। কিসে পড়ো তোমরা?
আমি ফোরে পড়ি।
আচ্ছা চলো তোমাদের গ্রামটা একটু ঘুরি। এইদিকে কি আছে? মন্দির আছে কোনো?
না,
মন্দির নেই। আর এই পাশের রাস্তা কোন দিকে যাচ্ছে?
ওই ক্যাম্পে।
ও, এইখানে প্রত্যেকটা বাড়িতে এরকম গরু আছে?
না না।
আচ্ছা, প্রত্যেকটা বাড়িতে গ্রামের দিকে এলে কিন্তু এরকম ছাগল গরু কিন্তু দেখা যায়। আর এই রাস্তাটা কোন দিকে যাচ্ছে?
পূজা।
স্টেশনের দিকে বেরোনো যাবে এই রাস্তা?
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পে।
আচ্ছা, তো গেদে আসার পর আমার কিন্তু কতগুলো সঙ্গী হয়ে গেছে। এই যে এ দেখো, সব পুচকে পুচকে সঙ্গী।
হ্যাঁ
তা আজকে কি ছুটি রবিবার বলে?
হ্যাঁ, ছুটি আমাদের
তা সপ্তাহে কদিন ছুটি হয় স্কুল?
একদিন।
আর পড়াশোনা,
না রোজই হয়।
খেলাধুলা হয়?
হুম, রোজ হয়।
কি খেলো তোমরা?
ওই লুকাচুরি যেমন।
লুকোচুরি?
হ্যাঁ, লুকাচুরি, তারপরে
আর এই ফুটবল ক্রিকেট এসব খেলো না?
হ্যাঁ খেলি। তোমার নাম কি?
আমার নাম আমার নাম শুভ। সোজা কিন্তু চলে যাচ্ছে বাংলাদেশের দিকে। আর এই যে ফেন্সিং দেখতে পাচ্ছ, এই পেছনে হচ্ছে আমার গেদে স্টেশন ইন্টারন্যাশনাল, আর এই দিক থেকে সোজা কিন্তু চলে যাচ্ছে বাংলাদেশের দিকে। মানে এই রাস্তাটা সোজা গেলে কিছু দূরেই কিন্তু বাংলাদেশের দর্শনা স্টেশন কিন্তু পড়বে, যে মৈত্রী এক্সপ্রেস এই রুটের ওপর থেকেই কিন্তু বাংলাদেশের দিকে চলে যায়। সামনে বিএসএফ ক্যাম্প আছে, ওখানে বিএসএফরা দাঁড়ায় এবং এই রাস্তা ধরেই কিন্তু সোজা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় মানুষ আসছে এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে মানুষ যাচ্ছে। তাই এই পাশটা যাই। এখানে বেসিক্যালি গ্রাম বলে সেরকম কিন্তু তোমাদের দেখাতে পারলাম না, যে মাটির ঘর ঠর ওইগুলো আরও এখান থেকে এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে। ছোট্ট স্কুল বাচ্চাদের, আর এইদিকে সব বাড়ি ঘর দর। এখানে রাস্তাঘাট কেমন বলো তো, বাড়ির মধ্যিখান থেকে কিন্তু রাস্তা, মানে উঠোনের মধ্যে থেকে কিন্তু এক একটা রাস্তা বিভিন্ন দিকে চলে গেছে। এদিকের বাড়ি ঘরগুলো সব কিন্তু মাটির, আর চাল হচ্ছে টিনের। আর এই হচ্ছে মেন রাস্তা। এটা মেন রাস্তা তো? এইটা কোন দিকে যাচ্ছে এই পাশটা? আচ্ছা, এখানে একটা জলের ট্যাঙ্ক করে দেওয়া আছে। উত্তর উত্তর মাঝের পাড়া, এটা কিন্তু দক্ষিণ পাড়াটা কত দূর? আর এই রাস্তাটা কোন দিকের সাথে মিশছে এই রাস্তাটা?
এই রাস্তাটা যাবে এইদিকে হচ্ছে, এটা উত্তরপাড়া চলে যাবে।
আচ্ছা
আর এই রাস্তাটা দক্ষিণ পাড়া, হালদার পাড়া, মাছ পাড়া, তিনটে পাড়া হবে।
টোটো ফোটো এখানে পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ, ছোট রাস্তা তো পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা। এই স্কুল কি একটা, এটা বাচ্চাদের স্কুল তাই না? হসপিটাল কোনটা? হসপিটাল কোনটা? এটা সোজা রাস্তা চলে যাচ্ছে কিন্তু হরিশনগর হল্ট স্টেশনের দিকে। একটা দাদার কাছ দিয়ে জিজ্ঞেস করলাম, বললো ওই পনেরো কুড়ি মিনিট মতো হাঁটতে হবে, তাহলেই চলে আসবে হরিশনগর হল্ট স্টেশন। তা গেদে স্টেশন থেকে ট্রেন ছাড়বে প্রায় তোমার দুপুর দুটো বেজে পনেরো মিনিটে। হাতে এখনও এক ঘন্টা দশ মিনিট মতো সময় আছে। তাই ভাবলাম হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই, আর যদি টুকটাক কিছু কন্টেন্ট পাই, তোমাদের এই সৌন্দর্য ভরা প্রাকৃতিক সৌন্দর্য যদি আর একটুখানি বেশি দেখাতে পারি, তাহলে হয়তো ভিডিওটা আরও সুন্দর হবে। এখানের বাড়িটা দেখো কত সুন্দর বাড়িটা। গেট হচ্ছে এরকম বাঁশের বেড়া দিয়ে গেট করা, এবং বাড়িটার ভেতরটা দেখো চারিদিকে মাটির বাড়ি সব। আর এইদিকে যত দূর তাকাবে শুধু সবুজ আর সবুজ। রাস্তার ধারে গ্রামের সাইডে এরকম কিন্তু ছোট ছোট জায়গা করে দেওয়া থাকে মাচা। এইখানে মানে এখানকার মানুষজন টাইম স্পেন্ড করে। আহ তাই এইখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিই, অনেকটা হাঁটা হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে সব পাট ক্ষেত কিন্তু, আর এইদিকে হচ্ছে বেগুন চাষ করা হয়েছে। বেশ খানিকক্ষণ রেস্ট নেওয়ার পর আবার এই সুন্দর রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাব। কিছুক্ষণ পরেই কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা, মেঘ ভালোই করেছে। এই দিকটা দারুণ লাগছে কিন্তু মেঘটা, হালকা রোদ হালকা মেঘ। বৃষ্টি বলছে কিছুক্ষণের মধ্যেই আসছি। আর এই যে তোমাদের পাটক্ষেত বলছিলাম, এই দুদিকেই কিন্তু পাটক্ষেত, এই পাশেও যেমন পাটক্ষেত, আবার এই দিকেও কিন্তু পাটক্ষেত। হ্যাঁ, তা গ্রামের দিকে যেটা বলছিলাম, গ্রামের দিকে রেস্ট নেওয়ার মতো কিন্তু প্রচুর জায়গা আছে। আমরা যখন শহরে বিভিন্ন রাস্তার মধ্যে হাঁটি, যখন অত্যাধিক গরমের মধ্যে জায়গা খুঁজে পাই না, গ্রামে কিন্তু সেই পরিস্থিতি হওয়ার সম্ভাবনা একদমই নেই। কারণ গ্রামে এত বিশাল বিশাল গাছ থাকে, মানে বট গাছ, অশ্বত্থ গাছ। এছাড়াও এরকম যে জায়গাটা তোমাদের দেখালাম, একটা সুন্দর মাচা করে দেওয়া আছে গ্রামের মধ্যে। এখানে কিন্তু একটা মন্দির করে দেওয়া আছে শিবের। হয়ে গেল স্নান, কয়টুখানি স্নান হলো। তা কিন্তু এই গ্রামের দিকে এরম কিন্তু পুকুর, খাল, বিল প্রচুর কিন্তু। আর এই পুকুরের চারিদিকটা দেখো কত সুন্দর কিন্তু গাছপালা দিয়ে কভার করে দেওয়া। এই মুহূর্তে এখন একটা টোটোর মধ্যে উঠে পড়েছি। কি বৃষ্টি শুরু হয়েছে, এই পাশটা দেখতে হবে কি বৃষ্টি, বিভৎস জোরে বৃষ্টি হচ্ছে। মধ্যে কাপড়, ও আচ্ছা, কাপড়ের কি ফুল আছে কাপড়ের এর মধ্যে।
আলাদা আলাদা এক্সপিরিয়েন্স বিভিন্নভাবে এই ট্রাভেলিংয়ে, অসাধারণ এক্সপিরিয়েন্স। আর এই সোজা রাস্তা চলে যাচ্ছে হরিশনগর হল্ট স্টেশনের দিকে, গ্রামের মধ্যে থেকে এই রাস্তা একদম সামনের দিকে চলে যাচ্ছে। তা কাকুটা কিন্তু বেশ ভালো। আর ওইখানে কিন্তু আমি একটা দোকানের নিচে কিন্তু শেডের তলে দাঁড়িয়েছিলাম, তাই ইনি এত মালপত্র নিয়ে যাচ্ছেন, এনাকে ডেকে বললো যে এনাকে একটু হরিশনগর হল্ট স্টেশনে একটু নামিয়ে দিই। তা দশ টাকা দিয়েছি ভাড়া। তাই এই বৃষ্টির মধ্যে বেশ কিন্তু উপকৃত হলাম এই টোটো কাকুটার জন্য। এই হচ্ছে হরিশনগর হল্ট স্টেশন, এবং স্টেশনের ওপর থেকে জাস্ট ভিউটা দেখো, এখন বৃষ্টির মধ্যে কি অসাধারণ লাগছে ভিউটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। গেদে গ্রাম্য পরিবেশ তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ভালোবাসাটা দেখিও লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিওর সাথে। টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য tata from Harishnagar halt station.
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।